কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা। আল্লাহ তাআলা বলতেছেন, আমার প্রিয় গোলামেরা, মুমিন মুসলমানেরা, অমুসলিম যারা হবে তাদের সাথে সম্পর্ক রাখবে না। তোমরা মুমিন মুসলমান অমুসলিমদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, কাফের বেঈমানদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকবে না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, এই আমি জবাব দিয়ে দিলাম, আমি সতর্ক করে দিলাম, এরপরেও যারা সম্পর্ক রাখবে আমি আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। আমার ভাইয়েরা, আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্কটা না থাকে তাহলে আমাদের উপায় থাকবে না, কালকে কিয়ামতের ময়দানে আমরা নাজাত পাবো না। আমাদেরকে অবশ্যই পাকড়াও করে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, তোমাদের নফসের অন্তরের অবস্থা সম্পর্কে আমি আল্লাহ তাআলা খুবই ভালোভাবে জানি। তোমরা হয়তো বা বলতেছো সম্পর্ক রাখতেছি না মুসলিমদের সাথে, কিন্তু অন্তরের অবস্থা তো আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। অতএব অন্তর থেকে, মনের থেকে অমুসলিমদের সাথে সম্পর্ক করা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد. لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري يفقهوا قولي. আপনাদের কাছ থেকে এ কথা জানতে চাই, আমরা শত্রুদের সাথে চলতে চাই নাকি বন্ধুদের সাথে চলতে চাই?
জানতে চাই, আমরা শত্রুদের সাথে চলতে চাই বন্ধুদের সাথে চলতে চাই?
বলেন।
বলেন,
বন্ধুদের সাথে চলতে চাই।
বন্ধুদের সাথে চলতে চাই।
এই বন্ধু কারা হবে, কাদেরকে আমরা বন্ধু রূপে গ্রহণ করব, সেই সাজেশনটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে
বন্ধু কারা হবে, তাদেরকে আমরা বন্ধু রূপে গ্রহণ করব। কারীমের ভিতরে
জানিয়ে দিয়েছেন।
জানিয়ে দিয়েছে।
আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আমার প্রিয় বান্দা বান্দিরা, আমার প্রিয় গোলামেরা, তোমাদের বন্ধু তো হলো তারা আমাদের বন্ধু। আমাদের বন্ধু হলো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ এবং তার রাসূল আর এই সমস্ত ব্যক্তিগুলো যারা নেক আমল করে, অর্থাৎ মুমিনরা, যারা পরহেজগার, তারা হলো একমাত্র আমাদের বন্ধু। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের বন্ধু হলো তারা যারা দুনিয়ার ভিতরে দুনিয়ার জিন্দেগিতে নেক আমল করে, যারা পরহেজগার তারা হলো আমাদের বন্ধু। ভাইয়েরা আমার, বন্ধুর হিসাবটা তো আমরা বুঝতে পারলাম, এখন শত্রুটাও আমাদেরকে খুঁজে নিতে হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দরভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার গোলামেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ রূপে দাখিল হয়ে যাও, শয়তানের পথ তোমরা অনুসরণ করো না। শয়তান সে প্রকাশ্য তোমাদের শত্রু। ভাইয়েরা আমার, শয়তান এবং তার দলবল আমাদের কখনোই বন্ধু হতে পারে না। শয়তান মানুষের চিরশত্রু। তার কাজ হলো মানুষকে ধোঁকা দিয়ে, মানুষকে ওয়াসওয়াসা দিয়ে। এই শয়তানের কাজ হলো জান্নাতি মানুষকে একমাত্র জাহান্নামের পথে নিয়ে যাওয়া। এর বিপরীতে যাদেরকে বন্ধু হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা দিচ্ছেন, আমার গোলামেরা, বন্ধু হিসাবে কেবলমাত্র শুধুমাত্র তোমরা তাদেরকে গ্রহণ করবে যারা নাকি একমাত্র নেক আমল করে, ভালো আমল করে, মুমিন পরহেজগার। এই মুমিন পরহেজগার যারা হবে তাদেরকে বন্ধু রূপে তোমরা গ্রহণ করবে, তাহলে তোমাদের জন্য জান্নাত আমি আল্লাহ তাআলা বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ হলেন আমাদের বন্ধু, রাসূল আমাদের বন্ধু, মুমিন এবং পরহেজগার লোকেরা এরা সবাই আমাদের বন্ধু। এরা চাইবে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথে নিয়ে যাইবে। তাদের প্রচেষ্টাই হলো কিভাবে একজন আল্লাহ বিমুখ বান্দাকে জান্নাতের মেহমান বানানো যায়। ভাইরা আমার, শয়তান ও তার বাহিনী, তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করা যাবে না।
শয়তানের বাহিনী আছে। যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সাজদা করার জন্য আদেশ করলেন, সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সাজদা করল, বিতাড়িত ইবলিস সে সাজদা করল না, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অস্বীকার করে আল্লাহর কাছে সে ফরিয়াদ করলো, আল্লাহ তুমি তো আমাকে অভিসম্পাত করে দিয়েছো, ও মালিক তোমার কাছে আমি একটা জিনিস চাইতেছি, আমাকে দীর্ঘ হায়াত দান করো, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আমার হায়াতকে তুমি বাড়াইয়া দাও, আমি যেন মানুষের অন্তরে অন্তরে ঢুকে ওয়াসওয়াসা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দাবিতে জবাব দিয়ে দিলেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিকা ওয়াজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা ওয়াশারিকুহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদুহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আল্লাহ তাআলা বললেন, তুমি যাও, যাকে পারো, যাকে ইচ্ছা, তোমার আওয়াজ দ্বারা, তোমার আহ্বান দ্বারা তুমি ওয়াসওয়াসা দিতে থাকো। তুমি চাও, তোমার মনে যা চাই তুমি তাই করতে পারো। তুমি মানুষের সম্পদের সন্তান দিতে তুমি সেখানে ঢুকবে, সেখানে ওয়াসওয়াসা দিবে। আল্লাহ তাআলা এই আদেশ শয়তানকে দিয়ে দিল। ভাইয়েরা আমার, দিয়ে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার তিনি এ কথা জানিয়ে দিলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শয়তানকে বলল, যা তোর মনে যা চাই তুই তাই কর, শক্তি দিয়ে দিলাম, তুই হায়াত চেয়েছিস, এই হায়াতটা আমি আল্লাহ তাআলা তোকে দান করে দিলাম, কিন্তু আমার প্রিয় গোলাম যারা হবে, আমার প্রিয় বান্দা বান্দিরা যারা হবে, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। আমার প্রিয় নেককার বান্দা বান্দিরা যারা হবে তাদের কখনোই তুই ধোঁকা দিতে পারবি না, কারণ তাদেরকে রক্ষা করার জন্য আমি আল্লাহ একাই নিয়োজিত আছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই শয়তান তার বাহিনী নিয়ে, দলবল নিয়ে চেষ্টা করতেছে মানুষকে কিভাবে ধোঁকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে মানুষকে কিভাবে জাহান্নামের পথে নিয়ে যাওয়া যায়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, তোমরা এই শয়তান এবং তার দল বলেরকে বন্ধু রূপে গ্রহণ করিও না। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। এই শয়তান এবং তার দল বলেরা জাহান্নামের দিকে ডাকতে থাকে, কাজেই বন্ধু রূপে তোমরা তাদেরকে গ্রহণ করবে না, বন্ধু রূপে তাদেরকে বানাবে না। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন, অমুসলিম এবং যারা কাফের আছে তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করবে না। অথচ আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে বিধর্মীদের সাথে বন্ধুত্ব আছে না নাই বলেন? অনেক আছে, বহু আছে। বিধর্মীদের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, যদি ভয় হয় তাদের সাথে সম্পর্ক না রাখলে, যদি তোমার প্রাণের হুমকি থাকে, তোমার জীবনের আশঙ্কা থাকে, তাহলে উপর উপর সম্পর্ক রাখতে হবে, অন্তরের সাথে তোমরা সম্পর্ক রাখতে পারবে না। আমার গোলামেরা, তোমরা যদি সম্পর্ক রাখো এইভাবে আস্তে আস্তে করে, তাদের আদর্শ, তাদের রীতিনীতি তোমাদের ভালো লাগবে। এক পর্যায়ে তোমরা জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা। আল্লাহ তাআলা বলতেছেন, আমার প্রিয় গোলামেরা, মুমিন মুসলমানেরা, অমুসলিম যারা হবে তাদের সাথে সম্পর্ক রাখবে না। তোমরা মুমিন মুসলমান অমুসলিমদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, কাফের বেঈমানদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকবে না। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, এই আমি জবাব দিয়ে দিলাম, আমি সতর্ক করে দিলাম, এরপরেও যারা সম্পর্ক রাখবে আমি আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক থাকবে না।
তারা বলতেছে, থাকবে না।
আমার ভাইয়েরা, আল্লাহর সাথে যদি আমাদের সম্পর্কটা না থাকে তাহলে আমাদের উপায় থাকবে না, কালকে কিয়ামতের ময়দানে আমরা নাজাত পাবো না।
না থাকে পাবো না,
আমাদেরকে অবশ্যই পাকড়াও করে ধরে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে।
জাহান্নামে যাওয়া হবে।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু তোমাদের নফসের অন্তরের অবস্থা সম্পর্কে আমি আল্লাহ তাআলা খুবই ভালোভাবে জানি।
ভালোভাবে জানি।
তোমরা হয়তো বা বলতেছো সম্পর্ক রাখতেছি না মুসলিমদের সাথে, কিন্তু অন্তরের অবস্থা তো আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
মুসলিমদের সাথে
অতএব অন্তর থেকে মনের থেকে অমুসলিমদের সাথে সম্পর্ক করা যাবে না।
জানে না, করা যাবে না।
ভাইরা আমার, যদি আমরা সম্পর্ক রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদের সাথে সম্পর্কটা ছিন্ন করবেন।
ভাইরা আমার, সম্পর্ক রাখি, আমাদের সাথে সম্পর্কটা ছিন্ন করবে,
মহাব্বতটা রাখতে হবে, বন্ধুত্ব সম্পর্ক রাখতে হবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মুমিন বান্দাদের সাথে।
রাখতে হবে, একমাত্র কেবলমাত্র তাদের সাথে।
আলমারউ মা'মান আহাব্বা, নবী বলেন,
নবী বলেন,
যার সাথে দুনিয়াতে মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে তার হাসর করাবেন।
যার সাথে দুনিয়া মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, কিয়ামতের হাসর করাবে।
আমার সম্পর্কটা যদি একজন মুমিন বান্দা সাথে হয়, আমার সম্পর্কটা যদি একজন নবীর সাথে হয়, আমার সম্পর্কটা যদি একজন আলেম হাফেজে কোরআনের সাথে হয়, কাল কিয়ামতের ময়দানে হাসরটাও তার সাথে হবে।
আমার সম্পর্কটা যদি সাথে হয়,
সুবহানাল্লাহ। আমার সম্পর্কটা যদি অমুসলিম মুশরিক কাফেরদের সাথে হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে হাসর তাদের সাথে হবে।
সম্পর্কটা যদি সাথে হয়ে যায়, তাদের সাথে ভাইরা,
ভাইরা আমার, তাদের সাথে হাসর হলেই যে জান্নাতে যাব এমন কথা নয়, কারণ মুসলিম কাফেরদের ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম নির্ধারিত করে রেখেছেন।
কথা নয়। জাহান্নাম করে রেখেছে,
যখন তাদের ঠিকানা জাহান্নামে নির্ধারিত করে রেখেছেন, তাদের সাথে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ।
জাহান্নামে সাথে আমার
রব্বুল আলামিন বলেন, ইয়াজআলুল খাবীসা বা'দাহু আলা বা'দিন ফায়ারকুমাহু জামিআন ফায়াজআলাহু ফি জাহান্নাম।
বলেন,
জাহান্নামে কাফেরদেরকে একটার উপরে আরেকটা রাখা হবে। দুনিয়াতে যেমন কাঠকে লাকড়িকে একটার উপরে রেখে গাঁট বাঁধা হয়, কাল কিয়ামতের ময়দানে এই কাফেরদেরকে একটার উপরে আরেকটা রেখে তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। ও মুসলমান, ও আল্লাহর গোলাম, তোমার সম্পর্কটা যদি মুমিন বান্দার সাথে না হয়ে কাফের বেঈমান মুশরিকদের সাথে হয়, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, আমার ফেরেশতারা, আমি আমার গোলামদেরকে সতর্ক করেছিলাম, আমি তাদেরকে বলেছিলাম বন্ধুত্ব রাখবে, সম্পর্ক রাখবে মুমিন এবং পরহেজগার নেককার বান্দাদের সাথে, কিন্তু তারা সম্পর্কটা রেখেছিল অমুসলিম বেঈমান কাফেরদের সাথে। আমার হুকুম তারা মানে নাই, তাদেরকে একটার উপরে আর একটা রেখে দাও। তারা মহাব্বত করেছিল কাফের বেঈমানদের সাথে, একটার উপরে আর একটা রেখে তাদেরকে শিকল দিয়ে বেঁধে তাদেরকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো, নাউজুবিল্লাহ। এজন্য ভাইরা আমার, সম্পর্কটা রাখতে হবে মুমিন বান্দাদের সাথে,
সাথে
ইমানদারদের সাথে সম্পর্ক রাখতে হবে।
হবে যারা
যারা দুনিয়াতে পরহেজগার, নামাজ পড়ে, ইমানওয়ালা, যারা কোরআনওয়ালা, তাদের সাথে আমাদের সম্পর্কটা রাখতে হবে।
নামাজ তাদের সাথে আমাদের সম্পর্কটা রাখতে হবে।
সম্পর্কটা যদি সুন্দর হয়, কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ইমানদার নবীদের সাথে আমাদের হাসর করাবেন।
রব্বুল আলামিন আমার।
সুবহানাল্লাহ।